পাবেন, যতই আপনি বুঝান সে বুঝবে না। আছে না না এরকম? যতই বুঝান বুঝবে না। ও যুবক, যুবকের মনে মহব্বত হলো মোবাইলের। জোরে বলেন ঠিক কিনা? সারাদিন সারা রাত 24 ঘন্টা চলে যায় মোবাইলের ভিতরে। সর্বক্ষণ পরে থাকেন যুবক যুবতী দুজন। এই যুবক, তুমি যে যুবতীর সঙ্গে কথা বলো, কথা বলার সময় যুবক বলে তুমি ছাড়া আমার আর কেউ নাই। যুবতীও বলে তুমি ছাড়া আমার আর কেউ নাই। কিন্তু অনলাইনে এক একটার 5টা 7টা করে লাইন ক্লিয়ার। যারা বলেন ঠিক কিনা? কিন্তু কি এটার মহব্বত, ওই মহিলার গলার মহব্বত যুবকের ভালো লাগে। ওই মহিলা যদি আরো 10টা ছেলের সঙ্গেও কথা বলে যুবকের কিছু আসে যায় না। ওই যুবতীও, যুবক যদি আরো 10টা মেয়ের সঙ্গে কথা বলে যুবতীর কিছু আসে যায় না। এক একজনের গলার আওয়াজ এক একজনের দিলের ভিতরে গেঁথে গেছে। জোরে বলেন ঠিক কিনা? গেঁথে গেছে। এজন্য আমাদের দেশের যুবকদের হালত পরিবর্তন হয় না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ইউসুফ পয়গাম্বরের নাম শুনছেন নি? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার আমার মাওলার দিকে ঘুরায় নাও। জিয়াদে ইয়াশকে আশিকু দাত গিয়াবো যে জিকিরে উবলন আওয়াজে গিয়াবো আমদন বায়েসে আবদি মা কে কসে নিস্তে বুজুজু ইয়ারে তু দরখানায়ে মা মা দরদু জাহা গাইরে খুদা ইয়ারে নাদারেম জুজে।
ইয়াদে খুদা হিচে দিগার কারে নাদারেম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বরের জন্য জুলেখা পাগল, জুলেখার দিলের ভিতরে ইউসুফের নাম। যারা বলেন ঠিক কিনা? একটা ঝুপড়ি ঘর বানাইছে, বানায়া ইউসুফ পয়গম্বর যেদিক দিয়ে হাইটা যায়, এটা কোনো কিচ্ছা না, এটা কোনো গল্প না। আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন। আল্লাহ বলেন এর চেয়ে সুন্দর ঘটনা কোরআনে আর নাই। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু হাবিব, এর চাইতে সুন্দর ঘটনা কোরআন আল কারীমের ভিতরে আর নাই। পুরো ঘটনা বলার উদ্দেশ্য না, দিলটাকে বোঝার জন্য, যুবক যুবতীর দিলটাকে একটু বোঝার জন্য। যুবক রে, আজকে তুমি যুবক, মুখে তোমার দাড়ি নাই, যুবক দাড়ি রাখবে কেমন করে? যুবকের বাপেরই তো দাড়ি নাই, নানারও দাড়ি নাই, দাদারও নাই, যুবক রাখবে কেমন করে? ঠিক কিনা বলেন? ছেলে কেমন করে রাখবে? বাপেরই তো দাড়ি নাই, ছেলে কেমন করে নামাজি হবে? বাপেরই তো নামাজ নাই। ছেলে কেমন করে রোজা রাখবে? বাপেরই তো বেরোজদার, মাই তো বেরোজদার। এজন্য দিলের হালত যদি একবার ঠিক হয়ে যায়, আল্লাহ তাআলা রিল ঘুরাইয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে দয়াল নবী, আয় আপনার দরবারে এই আসামি হাজির হয়েছি। আওয়াজ দিয়ে বলবেন, দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হয়েছি। চিল্লায় বলেন মারহাবা। এটা নবীজির একটা দরবার, একটা মোহাব্বতের একটা মাহল। সুবহানাল্লাহ বলেন। জুলেখা একটা ঝুপড়ি ঘর বানাইছে, কোমর বাঁকা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, গালের চামড়া কুচ হয়ে গেছে, তবুও দিলের ভিতরে ইউসুফের নাম ভুলে না। ঝুপড়ি ঘর বানায়া জিকির করে ইউসুফ ইউসুফ ইউসুফ, কারণ তার দিলের ভিতরে ইউসুফের নাম। ইউসুফ পয়গম্বর রাস্তা দিয়ে হাইটা যায়, জুলাইখার ইউসুফ ইউসুফ জিকির শুনতে পায়। কে রে আমার নামের জিকির করে, আমার নাম নিয়ে জিকির করে? গেছেন, জুলেখার চোখ অন্ধ, জুলেখা তো ইউসুফ রে দেখে না, ইউসুফ জুলেখারে দেখছে ঠিকই কিন্তু চিনে না। সুবহানাল্লাহ বলবেন না? কেমন বেরসিক চেহারা হইছে, যেই জুলেখার সাথে একই সাথে পাশাপাশি বসবাস করছে, ওই জুলেখারে এমন চেহারার হালত হইছে এখন তারে আর চিনে না। তবে শুনছে যে ওই মহিলা তো ইউসুফ ইউসুফ জিকির করে। ওই সময় ইউসুফ পয়গাম্বর মিশরের প্রধানমন্ত্রী, সুবহানাল্লাহ বলেন না। রাজদরবারে গিয়া সিপাহীকে বলল, যাও একটা বৃদ্ধা মহিলা আমার নামের জিকির করে, তারে নিয়ে আসো। সিপাহী গেলেন, গিয়া দেখে বৃদ্ধা মহিলা কোমর বাঁকা হয়ে গেছে। এমন বুড়া মহিলা দেখছেন না আপনারা? কোমর কি বাঁকা হয়ে গেছে। আমাদের দাদি নানি যারা আছে আগের বয়সে দেখবেন, ওরা কি এমন ছিল? এমন ছিল না। সিপাহী গিয়া কয়, ও মহিলা, তোমাকে মিশরের প্রধানমন্ত্রী খবর দিছে। মিশরের প্রধানমন্ত্রী আমারে কি দরকার? কারণ জুলেখার স্বামী ছিল মিশরের প্রধানমন্ত্রী বাদশা রাইয়ান, সে মারা গেছে। বলল, তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? বলো, আপনি কি জানেন না আমাদের প্রধানমন্ত্রীর নাম হলো ইউসুফ। জুলেখা মুসকি মুসকি হাসে, আমাকে নিয়ে যাইতে চাইতেছো? বলে হ্যাঁ। জুলেখার সাথে সাথে গেলেন। ইউসুফ পয়গাম্বর, উনি হলো রেসালাত, সুবহানাল্লাহ বলেন, উনি তো নবী। ইউসুফ পয়গাম্বর জুলেখার চেহারা পানে এক নজর তাকাইছে। পয়গাম্বরের চেহারার বরকত এত বেশি, এক নজর জুলেখার পানে তাকানোর কারণে চোখ দুইটা সাথে সাথে ভালো হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার তো জুলেখা দেখে ইউসুফরে, দেখে কিনা বলেন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এতদিন পর নিজের চোখে জুলেখা ইউসুফরে দেখছে। এবার একটু মুস্কি মুস্কি হাসে। জবসখন্দি দনস ইউসুফ আজব কর, জবসখন্দি দনস ইউসুফ আজব কর, আজ নাম নিশানে ওই তলব কর। ইউসুফ পয়গম্বর কয়, এ মহিলা তুমি কে? আমারে দেখে হাসো কেন? তো জুলেখার হাসি একটু বেড়ে গেছে, কারণ চোখ তো ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতাছে আপনারা, হাসি বাইরা গেছে। ইউসুফ পয়গম্বর কয়, এই মহিলা হাসো কেন আমাকে দেখে? তো জুলেখা জবাব দেয়, বগুপ্তানম খেচুরুয়ে তুদিদম তুরা আজ জুমলা আলম বরগজিদম জওয়ানি দরগমত বরবাদ করদম বদি পীরি কেমি বিনি পতাদম। অবন্ধু ইউসুফ, আমার চিল্লা না, তোমার জন্য যৌবন হারাইলাম, তোমার জন্য বৃদ্ধ হয়ে গেলাম, তোমার আশেক হইয়া সম্পদ হারাইলাম। বন্ধুরা জানাইয়া দেই, জুলেখার চরিত্র ছিল এমন, যখন বাদশা রাইয়ানের স্ত্রী ছিল, জুলেখার সামনে যদি কোনো ব্যক্তি এসে বলতো ইউসুফ, নাম নিতে দেরি, পয়সা দিতে দেরি ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় আশেক। তো মহিলারা তো দেখবেন বিবিসি নিউজের মতো, এক মহিলা আর এক মহিলারে কয়, এই জুলেখার সামনে শুধু ইউসুফের নাম নিবি আর পয়সা আর পয়সা। কিছু মহিলা একবারে দল বান্ধিয়া গিয়া ইউসুফ ইউসুফ ইউসুফ, আর জুলেখা যত পয়সা শুধু দেয় আর দেয়। কি আসে কইছে, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ আমার নবীর এই ঘটনা শোনায়, আল্লাহ আমার নবীরে এই ঘটনা শোনায়। আরেফে জামি রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ বলেন। এখন তো এইভাবে সম্পদ দিতে দিতে একটা গ্রুপ বের হইছে, ইউসুফের নামে কবিতা বানায়া জুলেখার সামনে এসে পাঠ করে। জুলেখা তো আরো দিওয়ানা, আগে তো কমায়া দিত, এখন কবিতা যারা বানায় তারা শুধু দেয় আর দেয়, দিতে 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 সম্পদ শেষ। তো জুলেখা ডাক দিয়ে বলে, জওয়ানি দরগমত বরবাদ করদম বদি পীরি কেমি বিনি পতাদম বহর হাজত কে আমরুজ জুত দানম রাওয়া সাজম বজুদেগর তাওয়ানম বগুপ্তাহা যতে তু কিস্তে মরুজ জমানে হাজতে তু চিস্তে মরুজ। ইউসুফ পয়গম্বর কয়, বুঝতে পেরেছি তোমার নাম জুলেখা। এবার চিনছে, সুবহানাল্লাহ বলেন। আরে জুলেখা, তুমি যে তোমার সম্পদ হারাইছো আমার কোনো দোষ নাই, যৌবন হারাইছো আমার কোনো দোষ নাই। বলে কেন? তুমি তো আমার জন্য পাগল ছিলা, একতরফা প্রীতি, আমি তো তোমার জন্য পাগল ছিলাম না। আরে জুলেখা শোনো, সব কিছুর পরেও তুমি আমার জন্য সব হারাইলা, আজকে তুমি যা চাইবা আমি তোমারে দিব। সুবহানাল্লাহ কইতেন না? বগুপ্তাহা যতে তু কিস্তে মরুজ জমানে হাজতে তু চিস্তে মরুজ। সাও তুমি কি চাইবা? জুলেখা কয়, এতদিনে পাইছি চান্স, একটু চিন্তা করে লই। সুবহানাল্লাহ কইতেন না? সব তো শেষ, এতদিনে একটা চান্স পাইছি, কি চাইবো? বুঝা শূন্য চাওয়া লাগবো। ইউসুফ পয়গাম্বর কয়, অসুবিধা নাই, তুমি বুঝো। কিছু সময় পর অনেক চিন্তা ভাবনা করে দেখলেন কি চাইব, এই শরীর নিয়ে তো কোনো ফায়দা নাই, চেহারা তো একেবারে শেষ, চাইবটা কি, সম্পদ দিয়াও তো আমার কোনো কাম নাই। এবার ডাক দিয়া কয়, বগুপ্তাওয়াল জামানস্তু জওয়ানি, বগুপ্তাওয়াল জামানস্তু জওয়ানি, বআগুনা কেতু দিদি ওয়াদানি। ইউসুফ রে, দিতেই যদি চাও, তুমি যখন বলছো আজকে দিবা, ইউসুফ পয়গাম্বর কয়, বুড়া বেটি আর চাইব কি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, ইউসুফ পয়গাম্বর মনে মনে কয়, বুড়া মহিলাটার চাইব কি? তো বুড়া মহিলা এবার চায়, বগুপ্তাওয়াল জামালস্তু জওয়ানি আগুনা কেতু দিদি ওয়াদানি। ইউসুফ সম্পদ চাই না, টাকা পয়সা চাই না, দিতেই যদি হয় আমার যৌবন আমারে ফিরাইয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে আমার মুরব্বী বাবা যদি কয় হুজুর আমার যৌবন আমারে ফিরাইয়া দেন, তামাম পৃথিবীর কেউ পারবনি। এটা কি ফিরাইয়া দেওয়ার জিনিস? আহা, এই মেসেজটাই আমরা বুঝি না, এই বিষয়টাকে আমরা বুঝি না, এজন্য আমরা উত্তম হতে পারি না। আহা, একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। ঘুম ভাঙবে, আওয়াজ গলা বড় করে, আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকরি আল্লাহ করতে হয়, জিকরি আল্লাহ করতে হয়, রাহে জান্নাত জানো। আল্লাহ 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 আল্লাহ। اللهم صل وسلم وبارك عليه। যৌবন বড় দাম, এই যৌবনের ঠেলায় পড়িয়া তুমি কোন শহরে মাইয়া গো লাগে ওরা দোরা। যুবক গাই কিনা বলেন, বড় বেতালা। কো তোমারে যে না দেখলে পরে পুরা মাথায় ঘুরাই রে, লাগে ওরা দোরা। আছে না নাই? যে শয়তানে গায় হেউ জানে না তার কত বড় বিপদ, যারা শুনে সেও জানে না তার কত বড় মুসিবত। কবরে গেলে পরে বুঝবি তোর মাথা বুঝি বুড়া উড়া দুরা হয়ে যায়। কবরে গেলে বুঝবি আল্লাহর ফেরেশতারা ডান্ডা দিলে বুঝবি ওই দিন আল্লাহর কোরআন কেন মানিস নাই, নামাজ কেন পড়িস নাই। জোরে বলেন ঠিক কি না? আজকে বুঝো না, মাথা উড়া দৌড়ার কারণে অনেক ভদ্র ঘরের মেয়েরাও রিক্সাওয়ালার সাথে বাইকা জায়গা। যারা বলেন ঠিক কি না? হ্যাঁ, কেন বলে? তার কি উড়া দৌড়া, তার মন কি উড়া দৌড়া, মনে মন উড়া দৌড়া হইছে রে, যেই কারণে তার চোখে রঙিন চশমা লাগায়া তার বাপ বড় লোক, সে বড় লোকের বেটি যায় রিক্সাওয়ালার লগে। আবার গেছে তো গেছে, বাপ যদি খবর নেয় তখন মেয়ে আরো বাসন দেয়, তুমি জানো না গো প্রিয়, অমুকের ছেলে আমার বাসনা। আসে না নাই? বাপের কয়লা চাপা, আমি ওরে ভালোবাসি। অত নির্লজ্জ আর বেহায়া সমাজ আমাদের দেশে প্রতিষ্ঠিত হচ্ছে। আপনি মানেন বা না মানেন, কষ্ট হইতেছে আপনারা। সমাজ কোন দিকে যাচ্ছে? এটা মাদ্রাসার মাহফিল। আহা, আল্লাহ আমার মা বোনদেরকে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কয়, ও দুনিয়ার মা, দুনিয়ার নারী, পরপুরুষের সামনে অশালীন অবস্থায় বের হয় না। আল্লাহ কয়, পরপুরুষের সামনে বেপরদা যায় না, বাজারে যায় না। স্বামী বিদেশ, মহিলার বাজারে না গেলে ঘুমই হয় না। যারা বলেন ঠিক কিনা? শ্বশুরও মানে না। শ্বশুর বেশি বেশি কিছু বললে কয় তুমি আমার দুলাভাই। শ্বশুরে যদি দুলাভাই কয়, শ্বশুরের কি আর কোনো জবাব আছে? শরমে কইব, মা তুমি ওই রবির বাজার কেন, তুমি সিলেট যাও। মা শাশুড়িও কইব, এই বেটি, শাশুড়ি যদি কয় আফা, সর্বনাশ না? চরিত্র আজকে এরকমই চলতেছে। শ্বশুরে তো আর গালি দিতে পারবে না, কানে কানে গিয়ে কইব আপনি আমার দুলাভাই। ও বেটা বুঝি রাইব বিষয়টা, এস সর্বনাশ, আজকে দুলাভাই কইছে, কালকে আর বাঁচার কোনো কুদরত নাই, যাও তুমি সিলেট যাও।
শাশুড়িও কইব যাও তুমি যেখানে মন চাই সেখানে যাও, মার্কেট তুমি বড় করে করো। কারণ এই সমস্ত ঘটনা ঘটে বেশি যেগুলা ফিরিতের বিয়া, যেগুলা কি ফিরিতের বিয়া, বাপ মা ছাড়া বিয়া করলে ঘটনা এরকম ঘটবে। বন্ধুরা আমার, অযুবক, জীবন থাকতে কোনোদিন মা বাবার অবাধ্য হইয়া বিয়া করবা না। যুবতী গো, জীবন থাকতে কোনোদিন মা বাবার অবাধ্য হইয়া তুমি ঘর থেকে বের হবা না। তোমার মা তোমার বাপ তোমার ছোটবেলা থেকে তুমি যা চাইছো তোমার এনে দিছে। আজকে একটা স্যাংরা পোয়ার একটা 3 টাকার ছেলের পিছনে পড়িয়া মা বাবার কথার তোমার কাছে দাম নাই। তোমার মতো অপদার্থ অপরাধী আল্লাহর জমিনে আর নাই। জোরে বলেন ঠিক কিনা? তুমি অপরাধী। আজকের মাহফিলের আগে যারা পীড়িত করে বিয়া করছে তারা খুব টেনশন যে বেটা রামচেকের দাওয়াত দে, জোরে বলেন ঠিক কিনা? আজকের মাহফিলের পরে আর ফিরিত চলতো না। ফিরিত কি এবারে করতে নি? ফিরিত না করস না কেন? ফিরিত কি ফিরিত চলবো? আপনি তো আর কথা নেই, আপনি তো আর প্রেম করার বয়স গেছে না, শেষ হয়ে, ঠিক না? যারা করতে পারতো না এরা কইব। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কষ্ট হইতেছে। আল্লাহ যাতে আমাদেরকে হেদায়াত দেন, বলুন আমিন। আমাদের ছেলে মেয়েদেরকে যাতে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করেন, বলুন আমিন। জুলেখা কয়, ইউসুফ, মনে আছে তো আপনারা? দিতে যদি চাও যৌবন ফিরাইয়া দাও। ইউসুফ পয়গম্বর বড় টেনশনে, এমন জিনিস চাইলে জুলেখা, এটা ফিরাইয়া কেমনে দিব? তো মিশরের বাদশা ইউসুফ রাজদরবারে অনেক উজির মন্ত্রী, এরপরে অনেক বড় বড় দামি মানুষ তো থাকে, বলে ঠিক কিনা থাকে না? আমাদের যে সংসদ হয় নির্বাচনের পরে, সংসদে এমপি মন্ত্রী, এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে না নাই বলেন? এখন আর কি এমপি মেম্বি চেয়ারম্যান নাই, সব শেষ, সমান গোতায় সমান করে লেগেছে এখানে। আল্লাহ, আল্লাহর মায়ের বড় মায়ের ধরলে আর সারে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ বলেন, আমি ধরব যখন পাক্কাও করে ছাড় পাবি না। বলে কেমন দেখেন, গত 6 মাস আগে যে ব্যক্তি এয়ারপ্লেনে ছাড়া অন্য কোন এক জায়গা থেকে আরেক জায়গাতে যাইতে পারতো না, আজকে তার হালত এমন, তার কুত্তায় অজিগায় না। আগে যারে কষ্ট হইতেছে না আপনারা? আগে যারে সালাম না দিলে বুক ফুলায় কইতো অমুকের ছেলে বেয়াদব, এমন কর্কশ নেতা সমাজের মাঝে আছে, সে নিজে কাউরে সালাম দিবে না, আর আপনি যদি সালাম না দেন ফাঁক পাইলে আপনার একেবারে বাস দিব। আছে না নাই? কিন্তু ক্ষমতা বেশি দিনের নয়, বড় বড় ক্ষমতাধররা এমন হয়ে গেছে হাওয়ার নিচে মাটি নাই। শিক্ষা নেন, বুঝে নেন। এখন যারা ক্ষমতায় আছেন তারা বুঝে নেন, বাড়াবাড়ি করবেন না। বাংলাদেশের জনগণ হেলিকপ্টার থেকে নামায়া জমিনের সাথে মিশায়া দিছে যাদেরকে, এই জনগণই একবার আপনি যদি বাড়াবাড়ি করেন আপনারও পায়ের নিচে ফেলে দেবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বাড়াবাড়ি করলে ছাড়াছাড়ি নাই, বাড়াবাড়ি করলে ছাড়াছাড়ি নাই। নেতাগিরি খেতাগিরির কোনো দাম নাই, শুধু দাম হলো ইমানের। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে সবচাইতে বড় নেতাগিরি চলে মসজিদে আর মাদ্রাসায়। বেশি নেতাগিরি কোন জায়গায় চলে? মেসাবরার লগে।